আসসালামু আলাইকুম। তো সর্বকালের সর্বশ্রেষ্ঠ গর্বিত সন্তান, যার এক কথায় লাখো মানুষ অস্ত্র হাতে নিয়েছে, যার এক কথায় লাখো মানুষ শহীদ হয়েছে, যার এক কথায় বাংলাদেশটাকে স্বাধীনতা এনে দিয়েছে। তো আমি বলতে চাই সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা, তো যাকে আজ দেশের মানুষ তাকে অসম্মান করতেছে, তো সেই ব্যাপারে। তা আসলে যার এতটা অবদান দেশের জন্য, যেই দেশের জন্য লড়াই করে 24টা বছর জেল খেটেছে, যেই দেশের স্বাধীনতা অর্জনে অনেক বড় ভূমিকা পালন করেছে, তো তাকে আজকে আমরা অসম্মান করতেছি। তো তার কন্যা সাবেক প্রধানমন্ত্রী, সে দেশের স্বৈরাচার শাসক তৈরি করেছে, সে দুর্নীতি করেছে, তো সেই ক্ষেত্রে সে দেশ ছেড়ে পালিয়েছে, যেখানে বৈষম্য ছাত্র আন্দোলন বিরোধী আন্দোলনের যে গণজোয়ার, তো তাদের সামনে পদত্যাগ করে সে দেশ ছেড়েছে। তো সেই ক্ষেত্রে দেশে যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর সপরিবারকে হত্যা করেছে, তো সেই ব্যাপারে দেশের মানুষ শোক দিবস পালন করত। যখন সাবেক প্রধানমন্ত্রী দেশে 15ই আগস্ট সরকারি ছুটি ঘোষণা করেছিল, যেখানে শোক দিবস পালন করা হতো, তো এখন দেখা যায় নতুন কিছু রাজনীতিবিদ, বিভিন্ন দলীয় রাজনীতিবিদরা বলতেছে দেশে কোনো সরকারি ছুটি হবে না, শোক দিবস পালন হবে না, এটা আগস্ট মাস, এটা কোনো শোকের মাস নয়, এটা আনন্দ উদযাপনের মাস। তো এই আনন্দটা কিসের আনন্দ? তারা কি বুঝাতে চাইতেছে যে এই আনন্দটা যে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে সেই আনন্দ, না এই আনন্দটা ছাত্র বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে যারা দেশটাকে নতুন করে মুক্ত করেছে, শাসক মুক্ত, সেই আন্দোলন? তারা কি বুঝাইতে চায়? যদি শাসক মুক্ত নতুন দেশ হিসেবে তারা খুশি উদযাপন করে, সেটা ভিন্ন কথা, কিন্তু যার দেশের জন্য যার এত বড় অবদান, তাকে আপনারা ভুলে গেলে তো চলবে না। তো যে ব্যক্তি সম্মান পাওয়ার যোগ্য তাকে সম্মান করতে হবে। সে কারো একার না, সে বাংলাদেশের প্রতিটা মানুষের।
সে বাংলাদেশের প্রতিটা মানুষের, কারণ প্রতিটা জাতি তাকে ভালোবাসে, আর যার জন্য আজকে বাংলাদেশ বলে একটা দেশ আমরা পেয়েছি, তো সেটা অস্বীকার করার কিছু নেই। আজকে কিছুদিন আগে দেখলাম যে তার মূর্তি ভাঙচুর করেছে। একজন মুসলিম ক্ষেত্রে কারো মূর্তি বানানো ঠিক না, মূর্তি ভেঙে ফেলা হয়েছে। তো এই ব্যাপারে কোনো কথা না বলি, কিন্তু এই যে মূর্তি ভাঙার আগে যারা মূর্তির উপরে উঠে পিচ্ছাপ করছে, হ্যাঁ, মূর্তির উপরে উঠা ভাঙচুর করছে, এগুলো তো ঠিক না। তো এখন যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, যে ছাত্ররা, তারাই তো বৈষম্য তৈরি করছে, যে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে ছবি আঁকছে, নানান ধরনের নানান মানুষের ছবি, এগুলো কি? এগুলো তো একজন মুসলিম ক্ষেত্রে এগুলো তো সাপোর্ট করা চলে না। যেখানে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সেখানে বৈষম্য সৃষ্টি হচ্ছে। তো আপনারা যে শোক দিবস পালন না করতে পারেন, ছুটি না করতে পারেন, সেখানে তো তাকে সম্মান জানানোর জন্য কিছু একটা করা উচিত, আমি মনে করি একজন বাঙালি হিসেবে। তো আপনারা বলতেছেন নতুন করে দেশ স্বাধীন করছেন, হ্যাঁ ঠিক আছে, যে নতুন করে দেশ স্বাধীন তো দেশ একবারই হয়েছে, স্বাধীন তো দেশ বারবার হয় না। দেশ শাসক মুক্ত হয়েছে, যেখানে দেশ একটা দুর্নীতিগ্রস্ত হাত থেকে দেশ রক্ষা পেয়েছে, সেটা বলতে পারেন। তো হিংসা বিদ্যা, হিংসা প্রতিহিংসা এগুলা ভুইলা নতুন করে দেশ গড়ার প্রত্যয় সবার কাছে থাকলো।